পুরো ভেঙে চারদিকে দেখো নিচে। দেবার জন্ম, এই দেখো আমাদের রাধামণির মা কালী। আমরা এখন আছি তমলুকের রাজবাড়ির কাছে। So hey guys, what's up. আজকে জামাই ষষ্ঠী, আজকে দেবার জন্মদিনও। দেবা বললো যে মহুদা একটু রেডি হও না, তমলুক যাবো। কেন কিন্তু জানি না। দেবা আমার বাড়ি আসতেছে, হয়তো বাইরে দাঁড়িয়েও আছে। তো আমি তাহলে রেডি হয়েছি। এখন বাজে বিকাল পাঁচটা। এখন আমরা যাব তমলুক। আর কারা কারা জামাই ষষ্ঠী না যাওয়ার জন্য আমার মতো সারাদিনটা ঘরেই বসে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মা বাবা গিয়েছে মামা বাড়ি, আমি যাইনি। সারাদিনটাই আজকে বাড়িতে বসেই কাটিয়েছি দুটো মুভি দেখতে দেখতে। সো দেখতে থাকো আজকে তমলুকে গিয়ে কি কি করি, কোথায় যাই। তো আজকের মতো এখানেই। যারা যারা ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই লাইক করে ফলো করে দিয়ে বেরিয়ে যাবে। সরি, বেরিয়ে যাবে না, সারা জীবন তুমি থেকে যাবে, কারণ আমি ভিডিও করা বন্ধ করবো নি। চলো দেখতে থাকো।
তো বিকাল পাঁচটা নাগাদ দেবা এসে দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করলো, তাই আমরা বেরিয়ে চলে গেলাম আমি আর দেবা তমলুকের উদ্দেশ্যে দুজন মিলে, কারণ আকাশ দোকানে ছিল আর কাকাও ব্যস্ত ছিল, তাই দুজন মিলেই চলে গেলাম তমলুকের উদ্দেশ্যে। আর তোমরা জানো আমি কিছুদিন আগে গিয়েছিলাম একটা প্রমোশন ভিডিও করতে I love Dipti, Dipti automobiles. সেখানে গিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটি কিনতে পারো।
বলো। ভিতরে লোক দাঁড়িয়ে আছে, মারবে ডাংলি।
আমরা এখন আছি তমলুকের রাজবাড়ির কাছে। তমলুকের রাজবাড়ি দেখতে পাচ্ছ পুরো ভেঙে গেছে। মানে আমাদের যে মহিষাদলের যে রাজবাড়ি আছে ঠিক সেরকম না হলেও অনেকটাই। কদিন আগে দেখছিলাম অঞ্জন দা এসেছিলো, আমরাও এসেছিলাম এখানে। প্রায় আসে। এখানে একটা পুজো হয়, এখানে মেলা হয়, প্রচুর বড় করে মেলা হয়, একটা মেলা হয় এখানে। দেবার আজকে জন্মদিন, আর এসেছিলাম হঠাৎ করে তমলুক। আমি বললাম যে এখানটা ক্লিপ নিয়ে নিই, কারণ এখানে ক্লিপটা বেশ খুব সুন্দর লাগে আমার দেখতে। এই জায়গাটা পুরো ভেঙে গেছে, আর পিছনে একটা ঘোড়াও থাকে, আমরা দেখেছি অনেকবার। এই জায়গাটা কিন্তু সত্যি বলতে বিকালের দিকে আসতে পারো। দেখো বটগাছ একটা, মানে ঘরের ভিতরে একটা বড় বটগাছ আছে, তো ভেঙে গেছে। নিজের একবার জাস্ট দেখো, পুরো ভেঙে চারদিকে দেখো, নিজের এই দেখো স্তম্ভগুলো দেখো, পুরো ভেঙে গেছে চারদিকটা।
এটাই আমাদের পুরনো তমলুকের রাজবাড়ি। তোমরা কে কে ভিডিওটা তমলুক থেকে দেখছো বা তমলুক বাসিন্দা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমারও ভালো লাগবে যে আমাদের এখানের সবাই কমেন্ট করতেছে।
তারপর আমরা চলে যাই স্টিমার ঘাটের উদ্দেশ্যে, কারণ দেবাও বসেছিল। দেবা বললো তার একটা ভিডিও ক্লিপ করার আছে, তাই জন্য ওখান থেকে টপ করে বেরিয়ে আমরা চলে গেলাম স্টিমার ঘাটের উদ্দেশ্যে।
এখানটায় শ্যুট করে এখন তমলুক স্টেশনের দিয়ে আমরা যাচ্ছি স্টিমার ঘাটের দিকে। দেবার কিছু ভিডিও শ্যুট করা আছে।
সত্যি কথা বলতে আমরা সপ্তাহে প্রায় তিন থেকে তিন দিন তো মাস যে স্টিমার ঘাট যাবই, কিন্তু জামাই ষষ্ঠীর দিন একটু বেশিই ভিড় ছিল।
পঞ্চাশ
সবাই যে যার স্ত্রীকে নিয়ে ঘুরতে এসেছিল, আর অন্য দিনের তুলনায় অনেক ভিড় ছিল। আর আমরা গিয়ে এই জিনিসটা ট্রাই করলাম, টেস্টটা ওই অ্যাভারেজ ছিল।
টেস্ট কেমন রিভিউ দাও তো একটু।
এই ভিডিওটা রবিবার, অর্থাৎ আজকে সোমবার পোস্ট করলাম, তার আগের দিন রবিবারের একসঙ্গে অ্যাড করলাম। এটার টেস্ট আমার রেটিং দশের মধ্যে বড় জোর দুই।
এভারেজ, কিন্তু যেটা বললো যে মটকা ভালো নয় স্যাকারিন দিয়ে, কিন্তু না, এর থেকে মটকা যথেষ্ট ভালো, এর থেকে যথেষ্ট ভালো
বলবো আছে আমি মোটকা আছি, আমি মোটকা আছি, দারুণ ভালো, সত্যি মোটকাটাই ভালো।
মটকা টেস্ট ভালো এটার থেকে। এটাও সেম কিন্তু এটা লো কোয়ালিটি।
গয়লা কোনোদিনও নিজের দইকে টক বলে?
তারপর আমি আর দেবা সন্ধ্যা সাতটা নাগাদ বেরিয়ে চলে আসি তমলুকে হাসপাতাল মোড়ের কাছে, কারণ এখানে কাবাব ট্রাই করার খুব ইচ্ছে হচ্ছিল। আর সন্ধ্যার দিকে কার না কাবাব খাওয়ার মন হয় বলো, তাই জন্য আমরা কাবাবটা নিয়ে নিলাম। তোমাদের বোঝাতে পারবো না, আমরা প্রথমে চারটা উইংস নিয়েছিলাম, সেই লেভেলের জুসি, সত্যি সেই লেভেলের জুসি। আর এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, কারণ দেবারও প্রচুর খিদা পেয়েছিল, তাই জন্য আমরা এক প্লেট বিরিয়ানি নিয়ে নিই।
ভালো লাগছে কিন্তু।
পাবলিক প্লেসে তমলুকের কাছে এখন বিরিয়ানি, একটু আলু,
আচ্ছা একটু আলু দিয়ে খেতে হয়।
একটু চিকেন দিতে হয়,
আচ্ছা
তারপর একটা বাই বাইট নিতে হয়।
আর ই
আমাদের যেহেতু টেস্টটা ভালো জন্য আমরা আবার আমরা দুজনে আবার দুটো লেগ পিস নিয়েছি আর বিরিয়ানি।
আর ফার্স্ট আর ফার্স্ট টাইম আমার সত্যি কথা বলতে এইসব জিনিস, এটাকে কাবাব বলে অ্যাকচুয়ালি, কাবাব বলে পোড়া মাংস যাকে বলে, অ্যাকচুয়ালি আমার এসব পছন্দ না।
প্রথমে উইংস, কাবাব, পুরা মাংস
বাট ফার্স্ট টাইম যেটা আমি খেলাম মন ভরে, যে এভারেজ টেস্ট লেগেছে, কিন্তু কখনো আজ পর্যন্ত আমি এসব খাইনি, মানে ভালো লাগে।
আমার খুব ফেভারিট। আমার আমার অলওয়েজ কাবাব ফেভারিট থাকে, ফেভারিটের তালিকায় কাবাব থাকে আমার। দেখো তমলুকের ওখানটায় তমলুকটার কী বলে হাসপাতাল মোড়, আর এখান থেকে যখন তুমি মানিকতলা দিকে যাবে তার এখানটাতেই পড়ে এই কাবাবিটা। এখানে আমরা অবশ্যই টেস্ট করতে পারো, যথেষ্ট ভালো টেস্ট কিন্তু।
বাদাম শেক কত করে? চালিশ কা পচাশ কা।
এটাই চল্লিশ আর পঞ্চাশের। उसमें ये देता है अपनी वो जो सब कैसे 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 देता है ना।
আর একটা জিনিস যেটা তোমাদেরকে মাস্ট রেকমেন্ডেড, সেটা হলো এই ফালুদা বা কাজু শেকটা, যেটা রয়েছে হাসপাতাল মোড়ের একদম কাছে, কুন্ডু ইলেকট্রনিক্স যে মোবাইল দোকানটা তার একদম কাছেই রয়েছে।
হ্যাঁ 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 ये वाला ये वाला
আমরা এই কাজু শেকটা নিয়েছিলাম, যার দাম পঞ্চাশ টাকা নিয়েছিল। এটা খাওয়ার পর তোমার মন জুড়াবে, একদম গ্যারেন্টি দিচ্ছি, দারুণ লাগে, দারুণ। একদম হাসপাতাল মোড়ের কাছেই এটা রয়েছে। আর এর প্রাইসটা নেয় পঞ্চাশ টাকা। এটাও আজকে তোমার সোমবার যেটা পোস্ট করলাম, আর এটা রবিবার দিন, মানে আগের দিনই, অর্থাৎ আজকে রবিবার আমরা খেতে গিয়েছিলাম।
ওইদিকে হাসপাতাল মোড়, হাসপাতাল মোড় থেকে ওইদিকে মানিকতলা, তার এখানে আছে ফালুদা যেটা রয়েছে, সেখানে কুন্ডু ইলেকট্রনিক যে মোবাইল দোকানটা আছে তার পাশে রয়েছে এই একটা দোকান। অ্যাকচুয়ালি ভিডিওটা শেষ করে দিলাম, বাট দেবার জন্মদিন, তাই দেবাকে না জানিয়ে আমি আকাশ আর কাকাতে তিনজন মিলে চলে আসছি আমাদের রাধামণিতে বিদ্যুৎ বেকারিতে।
চলো আবার জামাই ষষ্ঠীর দিন ফিরে যাই। সেই দিন দেবার জন্মদিন ছিল। দেবা সাতটা নাগাদ, সাড়ে সাতটা আটটা নাগাদ আমরা বাড়ি চলে আসি। তারপরে দেবা বাড়ি চলে যায়, আমি আকাশ আর কাকা এই তিনজন মিলে চলে আসি দেবার জন্য কেক কিনতে আবার রাধামণিতে।
ফ্রি মোশন দেবা। এখানেতে খাবারের অনেক আইটেম আছে, বলছি এখানে খাবারের তো অনেক আইটেম আছে, খাবারের অনেক ধরনের আইটেম আছে। এখানে আইসক্রিম, প্রচুর ধরনের আইসক্রিম আছে। দেবার জন্মদিন, দেবা আমি একসঙ্গে ছিলাম, আর লাস্টে আকাশ সঙ্গে দেখা আছে, দেবা বাড়ি চলে গেছে। এইবার আমরা দেবার বাড়ি যাবো কেকটা। এখন আমি কাকা আর আকাশ দেবার বাড়ি যাবো, কারণ দেবার হয়তো লোনলি ফিল করতেছে, কারণ তার বন্ধুরা তো পালিয়ে গেছে। তাই আমরা যদি যাই হয়তো তার একটু হলেও ভালো লাগবে। দেবাকে জানাইনি, দেবা বাড়ি চলে গেছে। এবার আমরা যাচ্ছি দেবার বাড়িতে, চলো। এই দেখো আমাদের রাধামণির মা কালী, আমাদের রাধামণির মা কালী দেখো।
দেবাকে না ফোন করেই আমরা দেবার বাড়ি পৌঁছে যাই। গিয়ে দেখলাম ও শুয়ে আছে।
মান সম্মানের ব্যাপার আছে
এখন পেন পরা চলছে বাবা, ভিডিও কল পেন পরে রে, মান সম্মান।
না, মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাপি বার্থডে লম্বো লিবাবি তো, হ্যাপি বার্থডে ফ্রি মোশন দেবা।
চামচ দিয়ে কেক কাট।
ওয়াও টেস্টি। দেখ আবার ও নটেঙ্গি তুমি খাবি তো খাবি, খিদে আবার নটেঙ্গি করে রে, ভালো লাগে।
ভিডিও করে সবাই।
This is Akash Manna.
হ্যাঁ, না লুবো নিল বাবা।
এখন বাজে রাত দুটো, রবিবার। এখন এডিট চলছে, কারণ কালকে সোমবার সকাল সকাল পোস্ট করতে হবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো বাই।